Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তো ভালো থাকারই দিন বলো। আর অ্যাকচুয়ালি ভিডিওটা অনেকদিন পর আপলোড হচ্ছে। আজকে হচ্ছে 22শে জানুয়ারি। তো সকাল সকাল আমি পুজো দিতে গেছিলাম হনুমান মন্দিরে। তো যেহেতু আমি তো সবসময় যাই, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো যে আমাদের বাড়ির সামনেই হনুমান মন্দির। তো সেখানে গেছিলাম পুজো দিতে। তো সেখান থেকে এসে আমি আবার রাজাচারাকে গেছিলাম, সেই ভিডিও আপলোড হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল। তো ওখান থেকে এখান থেকে ওখান থেকে দুইখান মানে দুই জায়গা থেকে আস্তে আস্তে আবার বেজে গেছে একটা, আর এখন বাজে হচ্ছে একটারও বেশি বেজে গেছে। আর এখন দিনটা যেহেতু বেশি একটা রোদ ফোদ নেই, তো অনেকগুলো প্রদীপ ধুয়ে রেখেছিলাম ঘরে। আমাদের ঠাকুর ঘরে তো জায়গাই নেই যে এতগুলো রাখবো শোকাতে দেবো, কিন্তু তারপর আমি রৌদ্রতে শোকাতে দিয়েছি, সেখান থেকে আবার ওঠাতে হয়েছে, তারপর ওটার থেকে আবার একটা পাত্রে নেওয়া হয়েছে, তারপর তেল, তারপর সলতে সব দিয়েছে। মানে এক ঘন্টায় আমি এসব রেডি করেছি, ঠাকুরের প্রসাদ রেডি করেছি। তো সব আমি তো একা নিতে পারছিলাম না, এত ভারী ভারী জিনিস, মা বাবা দুজনে হেল্প করেছে। তো সবাই মিলে নিয়ে আসলাম মন্দিরে। এখন তো মন্দিরে আমার পুরো সাজানো সাজানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আমি একা কিন্তু মন্দিরটাকে সাজাইনি, আরও আমার দুটো দাদা আছে এখানে, তারপর হচ্ছে অন্য অন্য জায়গা থেকে আরও লোক এসছে, তাদেরকে আমি ভালো করে চিনি না আর কি, কিন্তু আমাদের এখানেরই আমি সেটা চিনি। তো দু চারটে মেয়েও ছিল, বেশ ভালো হয়েছে আজকে, নাহলে এসব সব আমাকে একা করতে হতো। তো সবাই মিলে বেশ ভালো করে রেডি ফেডি করেছি। তারপর দেখছি লোকজন আসছে, পুজো দিচ্ছে। সকাল থেকেই পুজো হচ্ছে প্রচুর, মানে লোকে এসে পুজো দিচ্ছে। তো আমি একবার সকালে এসেছিলাম, তখন এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছিলো। আমি বেশিক্ষণ থাকিনি আর মোবাইলটা নিয়ে আসিনি, কারণ জল জল একদম ছিল, ভিতরে রাখারও পরিস্থিতি ছিল না, তাই এসব করিনি। তারপরে যাই হোক, সন্ধ্যাবেলা সব রেডি টেডি হয়ে গেছে। এখন হলো সবাই পুজো টুজো দিচ্ছে। আর আমি এখন এখান থেকে যাবো হচ্ছে যেখানে আমাদের মানে যেখানে রাম আছে এখন, ওখানে আবার পুজো হচ্ছে, পুজো না এখন কীর্তন হচ্ছে, আর রাত্রে হবে নাগরা নাম হবে, তো সেসব দেখতে যাবো। তো এখান থেকে এখন বেরিয়ে পড়বো, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে শেষ করে তারপর ওখানে যাবো। চলো এখন তোমাদেরকে রাম মন্দিরটা দর্শন করিয়ে নিয়ে আসি। আর আমি যেতে যেতে আমি এখান থেকে চুপ করে বেরিয়ে পড়েছিলাম, মানে আমাকে আরেকটা সময় থাকতে হতো, প্রসাদ দিতে হতো, কিন্তু আমি একটু দিয়ে পরে বেরিয়ে পড়েছি। তারপর যাই হোক দিদিভাইয়ের সাথে ওখানে গেলাম। তারপর এখান থেকে প্রচুর ফোন, তুই আয় প্রসাদ দিতে হবে, কেউ দিতে পারছে না। তারপর এখানে বেশিক্ষণ থাকতেই পারিনি, মানে রাম মন্দিরে একটু সময় থেকে কীর্তন একটু দেখে তারপর এখানে প্রচুর ভিড় ছিল, আর রাত্রেবেলা তো, আর প্রচণ্ড ঠান্ডা ছিল, কুয়াশা পড়ছিল, তো এখানে বেশিক্ষণ থাকিনি। মাম্মাম যেহেতু আমাদের সাথে গেছিলো, তো দিদিভাই দাদাভাই আমি আর মাম্মাম গেছিলাম। তো এখান থেকে এখন আমার ওখানে চলে যাবো, ওখান থেকে প্রচুর ফোন আসছে যে প্রসাদ দিতে হবে। তো এখান থেকে এখন চলো যাই। আর এখানে প্রচুর মজা করেছে সবাই, ভীষণ ভালো লাগছে এখানে দেখে। আমি এখন তো চলে গেছিলাম বাড়িতে, রাত্রে আবার এসেছি সেই নাগরা নামটা শুনতে, ভীষণ ভালো লেগেছে। আর আমাদের ঠাকুরগুলো দেখো ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু ভালো করে আমি ভিডিও করতে পারিনি, কারণ সামনে যাওয়াই যাচ্ছিলো না, এত মানে ভিড় ছিল সামনে।